উপস্থিত বাইরে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার সাবেক ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম বাবুল ভাই।
দীর্ঘদিন পর্যন্ত মঠবাড়িয়া নির্বাচন হয়নি, আমরা অনেকেই ভুল ধারণায় ছিলাম, কিন্তু এই বণিক সমিতির সভাপতি সাহেব বিষয়টি পরিষ্কার করেছেন। তেমনিভাবে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে কোনো সমিতি, যে কোনো সংস্থা একটা নীতিমালার উপর ভিত্তি করে পরিচালিত হয়। আজকের এই বণিক সমিতিও নিবন্ধিত বণিক সমিতি নীতিমালার উপরে নিবন্ধন পেয়েছে, আর সেই নীতিমালা অনুযায়ী যদি পরিচালিত হয় সেখানে কোনো দুর্নীতি থাকতে পারে না। কারো কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ আপনাকে আমাকে বিবেচনা করতে হবে না, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে। এখানে সবারই দাবি ছিল সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক, ভালো মানুষগুলো চলে আসবে আর সমিতি ভালোভাবে চলবে। তাই যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হয়, সবাই প্রথম দরকার হবে নির্ভরযোগ্য নির্বাচন কমিশন। তাই আপনাদেরকে নির্বাচন কমিশন গঠনের ব্যাপারে ফার্স্টে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আর আজকে নীতিমালা অনুযায়ী পরিচালিত হবে যে সদস্য হয়েছে কি হয়নি আমরা অনেকেই জানি না, ব্যবসায়ীদের দাবি। সেক্ষেত্রে আমার একটা প্রস্তাব থাকবে যে ব্যবসায়িক সমিতি যারা সদস্য করবেন তাদের খসড়া হিসেবে সদস্য করে তালিকা করে মাইকিং করে সবাইকে অবগত করানো যদি যায়, তাইলে সেই দোষারোপটা আজকের সেই পরিচালনা পরিষদের উপর আসবে না। যে নির্ধারিত তারিখের ভিতরে কপি, খসড়া সদস্যের কপি সংগ্রহ করে আপত্তি দেওয়ার জন্য নির্ধারিত একটা সময় থাকবে যে ওই সদস্যদের ভিতর সত্যিকার অর্থে ব্যবসায়ীরা আসছে না নেতা হওয়ার জন্য আসছে। সেখানে গণশুনানির দিন ধার্য হবে, এমনিভাবে ওপেনে গণশুনানি হবে, তখন পরিষ্কার হওয়া যাবে যে সত্যিকার অর্থে সে ব্যবসায়ী কিনা। তবে শুধু খসড়া সদস্য তালিকার নাম দিলেই, দোকানের নাম দিলেই হবে না। আমি মনে করি সদস্যের পূর্ণ ঠিকানা এবং পেশা এবং ব্যবসায়িক স্থান উল্লেখ করে খসড়া তালিকা করলে এবং আপনারা যারা দায়িত্বে থাকবেন, আপনারা যদি সেই মাইকিং করে নির্ধারিত সময়ের ভিতরে সংশোধনের এবং আপত্তি দেওয়ার জন্য একটা নির্ধারিত দিন ধার্য করেন এবং সাথে গণশুনানির দিন ধার্য করলে অন্তত সেই অপবাদ থেকে আপনারা মুক্তি পাবেন। অন্যদিক থেকে বলিতেছি, একজন পীর সাহেবের পক্ষে কিন্তু রাষ্ট্র চালানো সম্ভব না। আপনারা একজন ভালো মানুষকে নির্বাচিত করবেন, সভাপতি, সেক্রেটারি, অর্থ সম্পাদক, আমি মনে করি আপনারা কিন্তু সার্থক হলেন না। তাকে ভালো মানুষ হতে হবে, কর্মদক্ষতা থাকতে হবে, উৎসাহ থাকতে হবে। শুধু ভালো মানুষ হলে হবে না, তার একটা সংগঠন সম্পর্কে তার ধারণা থাকতে হবে এবং সাথে তার উৎসাহ থাকতে হবে। আপনি একজনকে নির্বাচিত করলেন, তার কর্মদক্ষতা আছে কিন্তু তার উৎসাহ নাই, আগ্রহ নাই। সে যদি সত্যিকার ব্যবসায়ী হয় অবশ্যই তার আগ্রহ থাকবে। সেই দিকগুলো আপনারা বিবেচনা করবেন। আর আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে হস্তক্ষেপ করেছেন, জাতীয়তাবাদী দল বিএনপি আপনারা স্বাধীনভাবে কাজ করবেন, সে ব্যাপারে মঠবাড়িয়া বিএনপি কোনো হস্তক্ষেপ করবে না এবং কোনো রকম কাউকে অধিষ্ঠিত করার জন্য আপনাদের কাছে মতামত চাইবে না। আপনারা আপনাদের ব্যবসায়িক স্বার্থে আপনারা মতামত দিবেন।